সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে Gynecomastia অপারেশন করলে আপনার Gynecomastia প্রবলেম একদমই সলভ হয়ে যাবে, তবে একজন স্বাভাবিক মানুষের মতো 100% কখনোই হবে না। অপারেশন করা এবং ন্যাচারাল দুইটার মধ্যে কিছুটা হলেও তফাৎ বিরাজ করবেই। তাছাড়া অপারেশন করলে কয়েকটা সমস্যা হতে পারে, যেটা সময়ের সাথে সাথে চলে যাবে। তবে প্রথম দিকে একটু হতে পারে, যে বিষয়গুলো আমি আপনাদের বলছি। প্রথমত, ভিতর থেকে রক্তক্ষরণের একটি চান্স আছে প্রথম দুই দিন। প্রথম দুই দিন পর আর ভিতর থেকে কোনো রক্তক্ষরণ হওয়ার চান্স নেই। তো এই দুদিন অনেক সতর্ক থাকতে হয়, বুকে কোনোভাবেই চাপ দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, হাত লাগানো যাবে না। যদি কারো রক্তক্ষরণ হয় আমরা সাথে সাথে বন্ধ করে দিলে ঠিক হয়ে যাবে। দ্বিতীয়ত, যে যে জায়গাতে কাটা হবে এখানে সামান্য একটু দাগ হতে পারে, নাও হতে পারে। 100-র মধ্যে 80% মানুষের দাগ হয় না। এছাড়া আপনার যে নিপলের চামড়া আছে এটা অনেক সময় উঠে যেতে পারে, উঠে গিয়ে আবার নতুন চামড়া হবে। এছাড়া যাদের ক্যালোয়েড আছে তাদের ক্যালোয়েড হয়ে যাবে, এটা যাদের আছে তারা অবশ্যই বোঝেন। তাছাড়াও আরও বিষয় হচ্ছে যে আমাদের বডির মাংস কোনো পাশে বেশি কোনো পাশে কম থাকে। এই বেশি কম থাকার ফলে অপারেশন করলেও রেজাল্টে সামান্য একটু আপ ডাউন হয়, এটা মাংসের গঠনের জন্য। তো একটা কাটাছেঁড়া করা জিনিস কখনোই 100% ন্যাচারাল এবং পারফেক্ট হবে না, 19-20-এর তফাৎ বিরাজ করতে পারে। অপারেশন করতে হলে আপনাকে এই ঝুঁকিগুলো, এই বিষয়গুলো মেনেই করতে হবে। দুনিয়ার কেউ বলতে পারবে না যে দাগহীনভাবে 100% সমান হবে। এই পেশেন্টের বডি স্ট্রাকচার ভালো, দুই পাশ মোটামুটি সমান দেখাই যাচ্ছে, এরপরেও উনি দাঁড়ালে 19-20-এর তফাৎ আমরা বের করে দিতে পারবো এবং এইটা স্বাভাবিক। এইটা রোগী বুঝবে, আমি বুঝবো, হয়তো অন্য কেউ বুঝবে না, বাট ফ্যাক্ট আমি আপনাদের তুলে ধরলাম। তাছাড়াও অপারেশন করলে বুকটা একটু অবশ অবশ ভার ভার মনে হয় কয়েকটা মাস, সময়ের সাথে সাথে আস্তে আস্তে জিনিসগুলো ঠিক হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, অপারেশন করার পূর্বেই জানতে হবে। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।